বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ধোপাকান্দি ইউনিয়ন শাখার উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল।
কর্তৃক আয়োজিত ইফতার দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, আমার সামনে উপস্থিত অত্র ইউনিয়ন থেকে আগত আমার মুরব্বী এবং বড় ভাই, ছোট ভাই, প্রত্যেককে সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে আমি শুধু এটুকুই বলবো, আজকে অনেক অনেক লোকের সমাগম এখানে হয়েছে। ইতিপূর্বে বিভিন্ন ইউনিয়নে আমরা ইফতার পার্টি করেছি, যে ইফতার পার্টিতে এত লোকের সমাগম আমরা দেখতে পাই নাই। তার জন্য হয়তো একটি কারণ থাকতে থাকলেও থাকতে পারে, তবে যাই হোক, এটা আমাদের জন্য অত্যন্ত সুখবর যে আমরা দলের জন্য দলের ডাকে আমরা ইফতারে সকলে অংশগ্রহণ করেছি। আমি শুধু এটুকুই বলবো, আমরা যেরকম অংশগ্রহণ করেছি, বিগত দিনে বিগত দিনে যারা আন্দোলন সংগ্রাম করেছে এই ইউনিয়নে, যারা জেল খেটেছে, যারা নির্যাতন ভোগ করেছে, আমরা যেন তাদেরকে ভুলে না যাই, প্রত্যেকেই যেন আমরা তাদেরকে মনে রাখি এবং ভবিষ্যতে সামনের কাতারে তাদেরকে রাখবো, এই আশা ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মিটুল ভাইকে। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক।